এই কালারের জুতো, এই কালারের ব্যাগ ভালো লাগে? হ্যাঁ।
Good evening everybody, একটা নতুন সুন্দর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা অ্যাকচুয়ালি মেনলি ক্রক্স জুতো নিয়ে, ক্রক্স শুজ নিয়ে আজকের ব্লগটা। আমাদের অনেক দিনের ইচ্ছা আমরা ক্রক্সের শুজ কিনবো। এবার অনেকবার অনেকবার ভেবেছি যে ক্রক্সের শুজ কিনবো, কিন্তু কোনোভাবেই কোনোবারই কেনা হয়ে ওঠেনি। তো এবারে ফাইনালি আমরা ডিসাইড করলাম যে ক্রক্সের একটা শুজ কিনতেই হবে। তাই আমরা ক্যাম্যাক স্ট্রিটের ক্রক্সের শুজ যে কাউন্টার আছে সেই শু কাউন্টারে আমরা চলে গেলাম এবং ক্রক্সের শু ট্রাই করলাম। আর এই ক্যামাক স্ট্রিটের শু কাউন্টার থেকে বিশ্বরাজের শুজটা কেনা হয়েছিল। এবার মৌসুমিও এখান থেকে ট্রাই করেছিল, কিন্তু মৌসুমির এখানে কোনোভাবে ওর সাইজ হচ্ছিল না, সেই জন্য এখান থেকে এই দোকান থেকে, পার্টিকুলার দোকান থেকে মৌসুমি শুজটা কালেক্ট করা হয়নি। কিন্তু এই যে ক্যামাক স্ট্রিটের শু সেন্টার, এখানে ক্রক্সের অনেক নতুন ধরনের ডিজাইন এসছে এবারের 2024-এর পূজা কালেকশন। তো আপনারা যদি মনে করেন এই দোকান থেকে আপনাদের ক্রক্স শুজ কালেক্ট করবেন, আপনারা অবশ্যই আসতে পারেন, আপনাদের বেশ ভালো লাগবে। এখানে অনেক নতুন নতুন ডিজাইন এসছে। ক্রক্স শুজের ব্যাপারে একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। এই ক্রক্স শুজগুলো অ্যাকচুয়ালি একটা মেটেরিয়ালস দিয়ে তৈরি হয় যার নাম হচ্ছে ক্রস লাইট। এই ক্রস লাইট মেটেরিয়ালসটা খুবই সফট, লাইট ওয়েট আর ইজি টু ক্লিন। এই soft, light weight and easy to clean, এই যে তিনটে অ্যাডভান্টেজেস এই ক্রস শুজের মধ্যে আছে, যেটার জন্য এর ডিমান্ডটা এতটা বেশি এবং একটু এটা কস্টলি। তো এই ক্যামাক স্ট্রিটের ক্রক্সের শুজ কাউন্টার থেকে আমরা বিশ্বরাজের শুজটা কালেক্ট করার পর এখান থেকে বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি মৌসুমির জুতোটা সাইজে হয়নি বলে আমরা নিইনি। তারপরে আমরা এই শুজ কাউন্টার থেকে বেরিয়ে গেলাম এবং এই শুজ কাউন্টারের ঠিক অপোজিটে একটা স্ন্যাক্স কাউন্টার আছে এবং আমার কাছে অলরেডি ইনফরমেশন ছিল এই স্ন্যাক্স কাউন্টারটা বেশ ভালো। আর একটা ইনফরমেশন যেটা বলতে চাই সেটা হচ্ছে স্ন্যাক্স কর্নারটা কিন্তু road side snacks corner, but এর খাবার দাবার ভালো। তো আমরা কয়েকটা জিনিস ট্রাই করেছিলাম, তার মধ্যে খাস্তা কচুরিটা বেশ ভালো লেগেছিল। তো আমি রেকমেন্ড করবো যে এই যে ক্রাঞ্চ জাংশনের কাছাকাছি আপনারা যদি কোনোভাবে আপনারা এসে থাকেন তো আপনারা এখান থেকে খাস্তা কচুরি ট্রাই করতে পারেন। আর এর চাটাও বেশ ভালো লেগেছিল, সত্যি করে চাটা আমাদের বেশ ভালো লেগেছিল। খাস্তা কচুরি ছাড়া আমরা সিঙ্গারা ট্রাই করেছিলাম, আলুর পকোড়া ট্রাই করেছিলাম, জিলেবি ট্রাই করেছিলাম, সবকটাই মোটামুটি ভালোই ছিল। But khasta kachori was excellent and চাটা খুব সুন্দর ছিল।
গরম গরম কচুরি হচ্ছিল, গরম গরম কচুরি হচ্ছে দেখে আমাদের তো খুব খেতে ইচ্ছা করছিল, বিশেষ করে আমার। কিন্তু অলরেডি কয়েকটা ট্রাই করেছি বলে আর কচুরি নিইনি। এবার এখানে চাটা কিন্তু সত্যি স্পেশাল ছিল, বেশ সুন্দর ছিল চাটা। তো আপনারা, আবার বলছি, আপনারা এখানে কিন্তু খাস্তা কচুরি আর চা এই যে ক্রাঞ্চ জাংশন থেকে ট্রাই করতে পারেন, আপনাদের ভালো লাগবে। দেন আমরা চলে এসেছি একটা আইসক্রিম কাউন্টারে, যেই আইসক্রিম কাউন্টারটা ফ্লুরিসের আশেপাশে অবস্থিত। এবার ওখান থেকে আমরা আইসক্রিম ট্রাই করলাম, বিশ্বরাজ একটা ট্রাই করলো, আর আমরা ট্রাই করেছিলাম ডাব মালাই, and that was really excellent. খুবই ডিলিশিয়াস ছিল ডাব মালাই।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি মৌসুমি। আর আপনারা তো দেখলেন আমার ক্যামাক স্ট্রিট থেকে জুতোটা কেনা হলো না, ওই জন্য আমরা সবাই মিলে আর একদিন বেরিয়ে পড়েছিলাম। এই দিন গেছিলাম আমরা সাউথ সিটিতে। সাউথ সিটিতে ক্রক্স আছে, আর ওই দিন গেছিলাম সাউথ সিটি মলে। দিয়ে যাচ্ছি যখন, তো প্রচণ্ড আশা মনে যে ক্রক্সের জুতোটা যেন পাই। একবার বিশ্বরাজকে বলছি কিরে বাবু পাবো তো, একবার অলোককে বলছি কি গো পাবো তো। এই করতে করতে মনে দ্বন্দ্ব নিয়ে আমি এগিয়ে চললাম, জানি না পাবো কি না। তখনও মনে ভালো মতো হতাশা ছিল যে আমার জুতোটা আদৌ আজকে আবার পাওয়া যাবে কি না। তারপর তো মনে অনেক আশা নিয়ে ক্রক্সের দোকান পর্যন্ত চলেই গেলাম। তারপর দেখা যাক আমার জুতোটা আজকে পাওয়া যায় কি না। তাহলে এই যে দেখুন ক্রক্সের দোকান চলে এসেছি আমি, অনেক মনে আশা নিয়ে, জানি না পাবো কি না। না, এখানে এসে দেখছি জুতো, যে জুতোটা আমি পছন্দ করেছিলাম জুতোগুলো ছিল, কিন্তু এবার চয়েস হচ্ছে কোন কালারটা আমি নেব। তো সেটা আমি বুঝতে পারছি না আমি কোন কালারটা নেব। একবার ওই পিঙ্ক কালারটা পরছি, একবার অফ হোয়াইট কালারটা পরছি, দিয়ে দু পায়ে দুরকম পরেও বসেছিলাম। কোন কালারটা নেবো কিছুতেই বুঝতে পারছি না। অনেক রকম ডিজাইন ছিল, খুব সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু আমি যেটা চয়েস করেছিলাম আমার ইচ্ছে ছিল এই জুতোগুলোই নেওয়ার। এবার বুঝতে পারছি না গিয়ে যে কোন কালারটা আমাকে ভালো লাগবে, কোন কালারটা আমি নেব। তো অনেকক্ষণ ধরে ডিসিশান নিতে আমার টাইম লেগে গেল। এই যে দেখুন এই জুতোটা আমি নিয়েছি, এই জুতোটা হচ্ছে অফ হোয়াইট কালারের।
জুতোর কালারটা তো আমি চয়েস করলাম, একটা পিঙ্ক ছিল, একটা অফ হোয়াইট ছিল। কিন্তু তারপরে ওখানে বলা হলো যে এই জুতোগুলোর মধ্যে এই জিনিসগুলো লাগালে নাকি জুতোগুলো আরও অনেক সুন্দর দেখতে লাগবে। তো আমিও ট্রাই করছিলাম। এগুলো মোটামুটি 249 থেকে এরা স্টার্টিং প্রাইস বলছিল। আমি অনেক রকম ট্রাই করলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, ওই জন্য আমি কোনো জিনিসগুলো লাগাইনি। আমার জুতোটা প্লেনই আমি নিয়েছি। অনেক রকম এই জিনিসগুলো আছে, খুব সুন্দর সুন্দর দেখতে কিন্তু ছিল, কিন্তু আমি ঠিক পছন্দ করতে পারিনি বলে নিইনি। আর কালেকশান দেখুন, কালেকশান তো খুব সুন্দর, অনেক রকম কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার, অনেক রকম এই জিনিসগুলো লাগিয়ে আমি দেখছিলাম, আমার খুব একটা পছন্দ হয়নি, ওই জন্য আমি নিইনি। আর এমনি দামটাও অনেকটাই বেড়ে যাচ্ছিলো বলে আমি আর নিইনি। তারপরে জুতো কেনা হয়ে যাওয়ার পরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপর ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরও আমরা সেদিনও আবার Camac Street গেছিলাম, ক্যামাক স্ট্রিটের ওয়েস্ট সাইডে গেছিলাম। আমার একটা ব্যাগ নেওয়ার ছিল। এই যে দেখুন, এই ব্যাগগুলো আমি দেখছিলাম, এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এই টাইপের ব্যাগ আমার কাছে ছিল বলে এটা আমি নিইনি। অনেক রকম ব্যাগের কালেকশান ছিল, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশানগুলো ছিল। দেখুন অনেক রকম সুন্দর সুন্দর বেশ। এই একটা ব্যাগ দেখুন, এটা অফ হোয়াইটের ওপর ছিল, এটাও আমার বেশ পছন্দ হয়েছিল। এই যে ব্যাগগুলো দেখুন, এগুলোও বেশ ভালো, একটু বড়োর মধ্যে ছিল, ছোট বড় মিশিয়েই অনেক ধরনের কালেকশান ছিল ব্যাগের। আর আমি একটা ওখান থেকে ব্যাগ নিয়েছিলাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ব্লগে।